নমস্কার বন্ধুরা, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতে পারছো এটা কি। তো বন্ধুরা, শ্রাবণ মাস পড়েছে, এখন উপোসের দিন চলছে। সোমবার, শনিবার, মঙ্গলবার এই সব সপ্তাহে থাকে, অনেকেই অনেক রকম উপোস করে। তো বন্ধুরা, সাবু দিয়ে কিন্তু অনেক কিছুই রেসিপি হয়। তো আজকে সাবুর বলতে পারো পকোড়া কি বড়া, তো আমি এই বড়াটাই বানাবো আজকেরে। তো এই সাবুর বড়াটা কিভাবে বানাচ্ছি আর এই উপোসের দিনকার কিভাবে বানালে খাওয়া যায় উপোসের দিনকার, তা সেটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো এইখানটা দেখো, আমি 200 গ্রাম সাবু নিয়েছি, বড় দানা সাবু, আর একটা মিডিয়াম বোল নিয়েছি। এই সাবুটাকে আমি জল দিয়ে 3-4 বার ভালো করে ধুয়ে নেবো, কেন সাবুর মধ্যে অনেক ধুলো ময়লা থাকে, সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি 3-4 বার। নিয়ে দেখো এবারে পরিমাণ মতন অল্প জল দিচ্ছি, বেশি জল দেবো না, এক গাঁটের মতন। এখানটা সাবুটাকে ভিজিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো 30 থেকে 45 মিনিট অবধি। এখানটা দেখো চীনা বাদাম নিয়েছিলাম কাঁচা, সেটাকে ভেজে একটু খোলা ছাড়িয়ে নিয়েছি। তারপরে দেখো 45 মিনিট পরে ফিরে এলাম, একদম জল টেনে নিয়েছে, একদম ঝরঝরে হয়ে গেছে। আর দেখো কতটা নরম হয়ে আছে, এদিকে কিন্তু ঝরঝরে, কিন্তু টিপলে ভেঙে যাচ্ছে। এরকমই রাখতে হবে, সব জল টেনে নিয়েছে, একটুও জল নেই। এখানটা কিছু শুকনো মশলা দিয়ে দেবো, 1 চামচ গুঁড়ো লঙ্কা ঝালের জন্যে, ভাজা জিরে গুঁড়ো 1 চামচ, ভাজা ধনে গুঁড়ো 1 চামচ, গোটা জিরে 1 চামচ, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা 1 চামচ। তারপরে আদা গ্রেট করা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো 1 চামচ গোলমরিচ, তারপরে দিয়ে দেবো আমচুর পাউডার 1 চামচ, দিয়ে দেবো চাট মশলা 1 চামচ। দেওয়ার পরে এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি এখানটা ভাজা বাদামগুলো, যেটা হামাদিস্তায় হাফ ভাঙা করে রেখে দিয়েছি, আর হাফ লেবুর রস। আর এখানটা দিয়ে দিলাম সন্দক নুন, যেহেতু এটা উপোসের খাবার এমনি নুন দিইনি, সন্দক নুন দিয়েছি। আর দুটো আলু বয়েল করে রেখেছিলাম, সেটাকে হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণগুলোকে সব একসঙ্গে ভালো করে মেখে নেবো। তো বন্ধুরা, তোমরা চাইলে এত মশলা নাও ব্যবহার করতে পারো, আমি করেছি, ভালো লাগে, এত সুন্দর সেন্ট বেরোচ্ছিল মাখার সময়। তারপরে হাতে তেল লাগিয়ে নিয়েছিলাম। এবার যে পুরটা যতটা আমার সাইজের বড়াটা করবো, যেরকম সাইজের, তোমরা চাইলে যে কোনো শেপে করতে পারো, আমি কিন্তু এরকম শেপেই করেছি, টিকার শেপে। তো এইভাবে নিয়ে বলের মতন নিয়ে আমি টিকিয়ার শেপ দিয়ে দিচ্ছি সুন্দর করে। আর শেপটা এত সুন্দর দেবে যাতে না ফেটে যায়। তো এখানটা দেখো আমার সব বড়াগুলো একদম রেডি করা হয়ে গেছে। তারপরে এখানটা ননস্টিকের প্যান নিয়েছি, তেলটাকে গরম করে নিয়েছি, একদম হালকা না আর একদম খুব গরম না, মিডিয়াম গরমে এবার একটা একটা করে এই বড়াগুলো ছেড়ে দিচ্ছি। দিয়ে দেখো 1-2 মিনিট পরে হালকা করে এদিকটা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়েছে, তারপরে উল্টে পাল্টে তুলে নিচ্ছি। তো দেখো আমার সাবুর বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো দেখো এখানটা ভেজে এক পাট তুলে নিয়েছি, নিয়ে আবার একইভাবে ফের বড়াগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে ফের এপিট ওপিট করে উল্টে ভেজে নেবো। তো বড়াগুলো দেখো সব এইভাবে ভেজে নিলাম। তো এইগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়াগুলোকে তুলে নিচ্ছি। তো আমার কিন্তু সাবুর বড়াগুলো সব হয়ে গেছে। তো দেখো এখানটা আমি তুলে নাড়া দিচ্ছি, কতটা আওয়াজ হচ্ছে ছনছন করে। আর ছুরি দিয়েও তোমাদের ঘষে দেখাচ্ছি, এতটা মচমচে হয়েছে ভেতরে, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। ভেতরে সফট, বাইরে একদম মচমচে, খেতে এত ভালো লাগছিল যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, আমি যেভাবে এত রকম মশলা দিয়ে বানিয়েছি, তোমরা একবার কিন্তু এত রকম মশলা দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবে। আর নর্মালি শুধু একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, গোলমরিচ, একটু লেবু, বাদাম টাদাম দিয়ে ওইভাবে একবার বানিয়ে, দুরকমভাবে এরকম এই বড়াটাকে বানিয়ে খেয়ে দেখবে, টেস্টটা কিন্তু দুরকম স্বাদেরই পাবে। কেন যত মশলা দেবে সব জিনিস ততটাই খেতে ভালো লাগে, আর সিম্পলভাবে করলে সিম্পলভাবেই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি যেভাবে বানিয়েছি একবার আমার মতন করে বানিয়ে খেয়ে দেখো, কিন্তু অবশ্যই ভালো লাগবে। আর উপোসের দিনকার তো এই জিনিসটা চলেই। এখানটা তো পেঁয়াজ তো ব্যবহার করা নেই, আর তোমাদের বলেই দিয়েছি যদি পেঁয়াজ দিয়েও খেতে চাও উপোস ছাড়া পেঁয়াজ দিয়ে করে খেতে পারো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু খুব সুন্দর, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। সাবুর তো অনেক কিছু রেসিপি হয়, পায়েস হয়, পলোয়া হয়, খিচুড়ি হয়, অনেক কিছু, সাবুর পাঁপড় টাপড় সমস্ত কিছু। তা একবার এই রেসিপিটাকে বাড়িতে বানিয়ে একবার তোমরা খেয়ে দেখো। যারা না সাবু খেতে ভালোবাসে তাদের কিন্তু এরমভাবে যদি এরম বড়া বানিয়ে দাও কি পাকোড়া বানিয়ে দাও, তারা কিন্তু খেয়ে বুঝতেই পারবে না যে এটা সাবুর পাকোড়া কি বড়া। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর রেসিপিটা খেয়ে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর প্রচুর পরিমাণে সবার সঙ্গে এই রেসিপিটাকে শেয়ার করবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো।